এই, এটা কি হচ্ছে? কি করছো? এখানে এসি চালিয়ে, ফ্যান চালিয়ে, আমার এই হেডফোনটা নিয়ে রিমোট দিয়ে দুটো তবলা বাজানো হচ্ছে, দুটোই একসাথে ভাঙবে। যেই আমি ভিডিও করলে অমনি থেমে গেলে নাকি? এই, তুই কি প্রস্তর যুগ থেকে এসছিস নাকি রে? সবসময় পাথর নিয়ে ঠোকাঠুকি করিস, হ্যাঁ? আগুন জ্বালাবার চেষ্টা করিস? আমাদের সব আবিষ্কার হয়ে গেছে মাম্মা, তোমাকে আর কিছু আবিষ্কার করতে হবে না। এদিকে তাকাও, তাকাও, কি করছো এটা? কি করছো? এই এই এই, কিছু বললে আসবি না, কিছু বললে আদরের জন্য ডাকিনি, আদর না, নো আদর, নো আদর। এটা কি, এটা কি? এসিটা চালাও তো মাম্মা, এসিটা চালাও, এসিটা চালাও তো দেখি, এসিটা চালাও, এসি চালাও, এসি চালাও। হ্যাঁ, কিচ্ছু শেখাতে হবে না, এসি চালানো শিখে গেছে। এসি চালাও। আজ হ্যালো করো তো একটু, হ্যালো হ্যালো। ও বাবা বাবা, ঠিক নিতে পারছে না, অনেকটা বড় হয়ে গেছে। এইভাবে হ্যালো, পেছন দিক দিয়ে গিয়ে হ্যালো, ওই হাতে আবার ওই যে সেই ব্রিটিশ জামানার একটা মুখের সামনে একটা কানের সামনে নাকি? হ্যাঁ হ্যাঁ, তোমার মামু মিমিরা একদম ঠিক বলে, তুমি বেশি পাকু বুড়ি হয়েছো কম বয়সে। এদিকে তাকাও, দুহাত দিয়ে হ্যালো করছে। মাম্মা, where is your hair? Where is your hair? Where is your hair? কি হলো? হেয়ার দেখা যায়? উঁচু হয়ে হেয়ার দেখছো? হেয়ার তো তোমার মাথায় আছে। এসি তো চলছে মাম্মা, আর কত কমাবো? এর প্রচণ্ড গরম, এর কিছুতেই হয় না। হ্যাঁ, 22-তে চলছে এসি। তুমি গুড মর্নিং বলে দাও। এই যে এইদিকে তাকাও, বলো গুজি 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 গুড গুড মর্নিং মামু মিমি, মামু মিমি, গুড মর্নিং, ওয়েকি ওয়েকি এভরিওয়ান বলো। ও কিছু বলবে না, ও প্রচণ্ড এখন বিজি, বিজি স্কেডিউল ওর, বিজি মর্নিং, তাই তো? হ্যাঁ, বড়দের বোতল নিয়ে, নিজের বোতলে জল খাওয়ার নাম গন্ধ নেই, বড়দের বোতল নিয়ে খাচ্ছে, এগুলোই ঠিক আছে। টাটা বলে দাও, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, টাটা বলে দাও মাম্মা, টাটা করে দাও, টাটা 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 টাটা।